প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি CSBD থেকে মেহেদী হাসান। আজকে দেখাবো আমাদের চার ঘোড়ার সেই কামাল প্রেসার, চার ঘোড়ার কামাল প্রেসার, এইটাই একটু আপনাদেরকে দেখাবো। আমরা দেখেন সেই কামাল প্রেসারের মেশিন দেখাচ্ছি, দেখেন কোথায় চলে যাচ্ছে। প্রেসার দেখাচ্ছি আমাদের সেই চার ঘোড়ার কামাল প্রেসার, চার ঘোড়ার কামাল প্রেসার। এবার আমরা মেশিনটা দেখাবো। আমাদের মেশিনটা হচ্ছে সাউন্ডলেস মেশিন। এই যে দেখেন, আমরা চার ঘোড়ার সেই প্রেসারটা দেখাচ্ছি। এরপরে দেখাবো মেশিন, কোনো সাউন্ডলেস মেশিন। মারো, দেখেন মেশিন চলছে, মেশিন চলছে, কিন্তু কোনো সাউন্ড নেই। এই যে আমাদের সেই চার ঘোড়ার মেশিন, এটা খুবই অত্যাধুনিকভাবে তৈরি করে আনা হয়েছে চার ঘোড়ার মেশিন। এবার বন্ধ করো, আর করা লাগবে না। এইটা হচ্ছে আমি দেখাই আমাদের সেই হেড কত পাওয়ারফুল করে তৈরি করা হয়েছে হেডটা। এই হেডটা আমাদের নতুন করে আবার রিবিল্ড করে আপনাদের জন্য নিয়ে এসেছি। চার ঘোড়ার সেই high pressure car washer, CSBD মানেই অত্যাধুনিক কিছু। তো সেই ধারাবাহিকতায় আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম আমাদের 2.5 হর্স পাওয়ার, আড়াই ঘোড়া, 2500 PSI। এইটা হচ্ছে আমাদের 4200 PSI, 4200 PSI আপনার যেটা আমাদের মেশিন চার ঘোড়া, সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আমাদের যে মেশিনগুলো আপনারা দেখছেন, এটা হচ্ছে আপনার চার ঘোড়ার মেশিন। এটা খুবই অত্যাধুনিক এবং সাউন্ডলেস একটা মেশিন। আমরা আপনার যে কন্ট্রোল বক্স, এই কন্ট্রোল বক্সটা আমরা আবার নতুন করে বেশি সুন্দর করে করে নিয়ে এসেছি। এটা হচ্ছে ট্রিপ সুইচ, এটা হচ্ছে ব্রেকার, আর এইটার ভিতরে আছে ম্যাগনেটিক সুইচ। এবং সুইচটা দেখেন অলওয়েজ টাইম জ্বলতে থাকে। এখন যে অন অফ সুইচটা, এটা অলওয়েজ টাইম জ্বলতে থাকে। এই পাশে দিলে গান ছেড়ে দিলে বন্ধ হয়, এই পাশে দিলে গান ছেড়ে দিলে বন্ধ হয় না, মেশিন অটোমেটিক চলে। আপনাদের সুবিধার্থে যে কোনো সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই মেশিনটা এবার আমি আপনাদেরকে বিভিন্ন নজেল আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস বলে রাখি যে এই যে লাল যে ক্যাপটা, এই ক্যাপটা কোনো সময় আপনারা বেশি মোড়ামুড়ি করবেন না, যেখানে দেওয়া আছে এইভাবে। আপনারা মোবিল চেঞ্জ করার সময় শুধু এই ড্রেন নাটটা খুলবেন, এই ড্রেন নাটটা খুলবেন, তারপরে এর আস্তে করে গুড়ায় বডিতে চেপে ধরে লালটা না, লালটা ঘুরে গেলে কিন্তু সমস্যা আছে, লালটা যেন না ঘুরে বডি ধরবেন। বডিতে বডির রেঞ্চের ঘাট দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন ওই যে রেঞ্চের ঘাট দেওয়া আছে। এইভাবে আস্তে করে খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। এখান থেকে মোবিল ঢুকাবেন আর এইটা দিয়ে ড্রেন দেবেন। আর এর যে পরিমাণে মোবিলটা দেওয়া আছে দেখেন, ঠিক মিডিলের একটু উপরে আপনারা ঠিক এই বরাবরই মোবিল দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর বলে রাখি যে মোবিল চেঞ্জ করার সময়টা আপনারা প্রথম মেশিন নেওয়ার পরে এক মাসের ভিতরে তিনবার মোবিল চেঞ্জ করবেন। প্রথমত 2-3 ঘন্টা চালানোর পরে বা দুটো বা তিনটে গাড়ি ওয়াশ করার পরে মোবিলটা চেঞ্জ করে নেবেন। 10W30 Mobil পরপর এক মাসে তিনবার চেঞ্জ করবেন। তারপর থেকে আমাদের কাছ থেকে হাই প্রেশারের যে অয়েলটা আছে, এর হাই প্রেশারের নিজস্ব একটা অয়েল আছে, এই অয়েলটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং পরবর্তীতে সেই অয়েলটাই ব্যবহার করবেন। ব্রেকিং পিরিয়ডে আপনারা মিনারেল যে ইঞ্জিন মোবিল আছে 10W30 ওইটা ব্যবহার করবেন। আশা করি আপনাদের বুঝতে আর কোনো কষ্ট নেই। অনেকে করে বছরের পর বছর এই মেশিনগুলোর মোবিল চেঞ্জ করে না, যার কারণে কানেক্টিং নষ্ট হয়ে যায়। আর আপনারা জানেন যে কানেক্টিং নষ্ট হয়ে গেলে এই মেশিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। কানেক্টিং নষ্ট হলে এই মেশিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। তো আজকে এই ভিডিওতে আমি ডিটেলস বলছি এই কারণে যে প্রত্যেকে ভুল করে এবং ভুলের খেসারত আমাদেরকে পোহাতে হয়, কারণ বিভিন্ন রকম প্রশ্ন করে, বিভিন্ন রকম কথা বলে। যদিও বলে রাখি যে এই করা যাবে না, তারপরেও আজকে ভিডিওতে বলছি এই কারণে যে এটা দলিল হয়ে থাকবে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আপনারা সর্বপ্রথম CSBD র যে আধুনিক যে মেশিনগুলো আসবে, নিত্য নতুন যে প্রযুক্তি নির্ভর যে মেশিনগুলো আসবে, সেইগুলো আপনারা সর্বাগ্রে দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আবার একটু যাই যে আরও প্রেশারগুলো কেমন, ভিতরে মারবো এবার। এবার দেখেন আপনাদের লালটার পরিবর্তে লালটা বাদ দাও। আমরা বিভিন্ন সাইজের প্রেশারগুলো আপনাকে দেখাচ্ছি এবং প্রেশার বোঝানোর জন্য যে ধাক্কাটা, এই দেখেন, ওই যে, আবার মারো, আবার মারো, হ্যাঁ দেখেন যে ধাক্কা, প্রেসারের যে ধাক্কা দেখেন, চওড়া পাশ দেখা যাচ্ছে না তো? হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে লাল নজলের থেকে একটু চওড়া। আরেকটা মারো, আরেকটা মারো। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, অলরেডি 6 মিনিট হয়ে গেছে। এবার দেখেন আর একটা হলুদ। এবার শুধু ধাক্কাটা দেখেন, দেখেন ধাক্কাটা দেখেন শুধু। হ্যাঁ দেখাও, আরেকটা দাও, আরেকটা দাও। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের চার ঘোড়ার সেই প্রেসার। এটা আমাদের 5.5 ঘোড়ার মতো প্রেসার হয় এই চার ঘোড়ায়। তো বন্ধুরা, যারা আপনারা হেভি মেশিন খুঁজছেন, অনেক হাই কোয়ালিটির মেশিন খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আবারও বলি, আর কোনোটা আছে? শেষ। তাহলে যাই হোক, আপনারা সবকটা নজলই চেক করে দেখালাম আপনাদেরকে। এই ধরনের আধুনিক সকল প্রকার মেশিন যাদের প্রয়োজন, যারা ভাবছেন যে দীর্ঘদিন আমরা এই কার ওয়াশের বিজনেসটা করব, তারা অবশ্যই CSBD-র সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনারা এই ধরনের অত্যাধুনিক মেশিন নিয়ে বিজনেস করতে পারবেন লাইফ টাইম। আর আমাদের নিয়ম অনুযায়ী আপনারা মেশিন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সারা জীবন আপনাদের নাতিপুতিও ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবে এই মেশিনগুলো। তো ভিউয়ার্স, আমি এই ভিডিও থেকে আজকের মতো আমি মেহেদী হাসান বিদায় নিচ্ছি। CSBD জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।